রে মায়ার নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মায়ার নবী মায়ার নবী আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, তুমি যে নূরের রবি নিখিলে দেনে রসবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আল্লাহ পাক যেন এই ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। আমরা সবাই এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য আমরা সবাই দোয়া করব। আর আমরা এই দুনিয়া তো থাকার জায়গা না, আমরা সকলে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে মসজিদ পাশে আজান হইলে আমরা সবাই যেন মসজিদে যাই, নামাজ আদায় করি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আর যেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে পড়ি। আর নামাজ পড়ার মাধ্যমে সকল কামাই রুজি, হালাল কামাই রুজি যা কিছু করা হয়, এগুলোর মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই বরকত দিবেন। এই জন্য আমরা আশা করি সবাই যেন আমরা নামাজি হই। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে আল্লাহ তাআলা তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে আল্লাহ তাআলা মাবুদ এই দোকানের বরকতের জন্য আল্লাহ আমরা সবাই মিলে আজকে দোয়া মিলাদ, আল্লাহ আমরা যা কিছু পড়েছি পূর্ণ হাদিয়া দয়াল নবীজি, মায়ার নবীজি রওজা আতহারে সোনার মদিনা সবুজ গম্বুজের নিচের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ তাআলা তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত সকলের আরওহে পাকের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ তাআলা আমাদের যাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আত্মীয় স্বজন, মায়ার মহব্বতের মানুষ, আল্লাহ ছোটবেলায় কোলে নিয়ে চুমু খেয়েছে এমন মানুষ যারা কবরে শুয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলিরে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমরা যেন এই জীবনে যা কিছু করেছি, আয় আল্লাহ, গুনাহ পাপ বলতে যা কিছু আছে সব তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের এই পাপগুলি নেক দ্বারা বদলায়া দাও। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত আল্লাহ বাকি যে সময় আছে, এই সময়টা আল্লাহ আমরা যেন ভালো কাজে, সৎ কাজে, নেক কাজে ব্যয় করতে পারি, সেই তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ, বিশেষ করে সাহেবে দাওয়াত, আল্লাহ আজকে ইয়া আল্লাহ এই দোকান ঘর, এই ব্যবসায়িক প্রতিষ্ঠান, আয় আল্লাহ সকলের ইয়া আল্লাহ মাবুদ, মাবুদ আজকে সবাইকে নিয়ে দোয়ার আয়োজন, মেহেরবানি করে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে আল্লাহ তোমার খাস রহমত আর বরকত নাযিল করো। আল্লাহ যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজতে রাখিও, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজতে রাখিও। তোমার কাছে সুপর্দ করে গেলাম এই আল্লাহ এই দোকান ঘরটাকে, এই ব্যবসায়িক প্রতিষ্ঠানটাকে আল্লাহ তুমি দিন দিন উজ্জ্বল করে দিও। আল্লাহ এর মধ্যে খায়ের আর বরকত দান করে দিও। আল্লাহ যা কিছু কামাই রুজি হয় আল্লাহ এর মধ্যে তুমি বরকত দান করে দিও। আয় আল্লাহ, জালিমের জুলুম থেকে, এ আল্লাহ হিংসুকের হিংসা হইতে, সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এখানে যারা মাবুদ কর্মের সাথে জড়িত হবে, আল্লাহ সকলের সুস্বাস্থ্য তুমি দান করে দিও।
আমিন।
اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم مغفرتك أوسع من ذنوبي ورحمتك أرجى عندي من عملي. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
হ্যাঁ।
হ্যাঁ।